নমস্কার, আজকে একটা নতুন রেসিপি দেখাচ্ছি পেঁপে। পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি, ঠিক আছে। আর আমি আমি এর আগেও বলেছি, আমি যখন কোনো রান্না করি আমার কোনো প্ল্যান থাকে না যে আমি এই রান্নাটাই করব। তো আমি মুসুর ডাল ভেজাতে ভুলে গেছিলাম, তো মুসুর ডালটাকে আমি শুকনোই ফাইন পেস্ট করে নিয়েছি। এবার কি করব, এই যে পেঁপেটাকে গ্রেট করে রেখেছি, এটার মধ্যে এই মুসুর ডালের পাউডারটা দেবো। তার মধ্যে কাঁচা লঙ্কা, ধনে পাতা, আজকে যেহেতু স্যাটারডে নিরামিষ, যদি অন্য দিন হয় আপনারা পেঁয়াজও দিতে পারেন। আমি নিরামিষ করব বলে আমি কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে এটাকে মেখে, নুন হলুদ দিয়ে মেখে এটাকে বড়া করব, মানে পেঁপের কোফতা বা পেঁপের বড়া বলতে পারেন। তারপরে সেটা আলু দিয়ে, গরম মশলা দিয়ে, জিরে বাটা, আদা বাটা, গরম মশলা দিয়ে ওটা আমি ঝোল করব। তা আগে এটা মাখা হোক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন একদম ফাইন পেস্ট, দেখুন আমার হাতে দেখুন একদম ফাইন পেস্ট হয়ে গেছে। শুকনো ডালটাকে ফাইন পেস্ট করা হয়েছে, মাখা হয়ে গেছে। এটা ওই মুসুর ডালের গুঁড়োটা দিয়ে পেঁপে গ্রেট করা পেঁপেটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে মাখা হয়েছে, নুন দেওয়া হয়েছে, হলুদ দেওয়া হয়েছে। এবার এই যে কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, অল্প অল্প তেলে এটা ছোট ছোট বড়ার মতো ভাজা হবে। ভেজে তেলে পাঁচ ফোড়ন দিয়ে আলু ভেজে তার মধ্যে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, নুন হলুদ দিয়ে ভালো করে মেখে, এই ভালো করে সাঁতলে টমেটো দিয়ে ঝোল বানিয়ে বড়াটুলো দিয়ে গরম মশলা দিয়ে দেওয়া হবে। বড়া ছেড়ে দিয়েছি। আপনারা আপনাদের সাইজ মতো, মানে যেরকম পছন্দ, মুট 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 করে, যেমন এমন করে মুট মুট করে মুঠোও বানাতে পারেন। তো এরকম বড়া ভেজে তারপরে ঝোল করা হবে। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলে এই যে পাঁচ ফোড়ন দেওয়া হয়েছে, এবার আলু ছাড়া হবে, আর আলু দিয়ে মশলা টশলা দেওয়া হবে। যে আলু ছেড়ে দেওয়া হয়েছে, আদা, জিরে বাটা আর নুন হলুদ দেওয়া হয়েছে, লঙ্কা গুঁড়ো একটু দেওয়া হয়েছে, ঝাল নুন আপনাদের স্বাদ মতো দেবেন। আর এবার দেওয়া হবে টমেটো। টমেটো কেটে টমেটো দিয়ে এটা টমেটোকে গলিয়ে তারপরে জল দিয়ে ঝোল হলে তারপরে বড়াগুলো ঢালা হবে। আলু সেদ্ধ হয়ে গেছে। আমরা যারা বেশি আলু খান, আলুগুলো এরকম করে না কেটে ডুমো ডুমো কেটে দিতে পারেন। আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে বড়াগুলো ছাড়া হবে, তারপরে ওপর থেকে একটু ধনে পাতা, একটু গরম মশলা ছিটিয়ে দেবো। বড়াগুলো ছেড়ে দেওয়া হলো। এবার ওপর থেকে একটু ধনে পাতা আর একটু গরম মশলা দেবো।
এই যে আমি এই যে দেখুন ওপরে গরম মশলা একটুখানি দিয়ে দিলাম। এবার একটু ধনে পাতা কেটে দিয়ে দেবো। বড়াটা দেওয়ার পর আর বেশি ফোটাবো না, কারণ কি এই যে জলটা দেখতে পাচ্ছেন, এই যে ঝোলটা দেখতে পাচ্ছেন, এই ঝোলটা কিন্তু বড়া টেনে নেবে। তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বড়াটা দেওয়ার পরে, বড়া বা কোপ্তা যাই বলুন, দেওয়ার পরে এটা আর এ করবেন না। রান্না কমপ্লিট। উপরে ধনে পাতা দিয়ে দেওয়া হয়েছে, গরম মশলা একটু দিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের এই রেসিপি ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, আমাকে জানাবেন অবশ্যই কমেন্টস করে, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসি তাহলে, নমস্কার।